অবৈধ মদ ও মাদকের বিরুদ্ধে সচেতনতা প্রচার আবগারি দপ্তরের। চা বাগান এলাকায় অবৈধ চোলাই মদ ও মাদকের বিরুদ্ধে সচেতনতামূলক প্রচার আবগারি দপ্তরের। সোমবার এনজিপি এক্সাইজ স্টেশনের উদ্যোগে সচেতনতামূলক প্রচার অভিযান চালানো হয়। এদিন বেলাকোবা পুলিশ ফাঁড়ি, বেলাকোবা উচ্চ বিদ্যালয় ও কেবলপাড়া উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে রাজগঞ্জ ব্লকের শিকারপুর গ্রাম পঞ্চায়েতের ডিপো লাইন, ফটিঙ্গা লাইন, চিলকাপাড়া ও মান্তাদারি গ্রাম পঞ্চায়েত এলাকায় মাদক সহ অবৈধ চোলাই মদের বিরুদ্ধে সচেতনতামূলক প্রচার করা হয়। এই বিষয়ে এনজিপি এক্সাইজ স্টেশনের ওসি সোনম সেরিং লেপচা বলেন,
কি বিষয় রয়েছে অ্যাওয়ারনেসের?
অ্যাকচুয়ালি ওই এক্সাইজ, জলপাইগুড়ি এক্সাইজ ডিস্ট্রিক্ট নির্দেশন হিসাবে আমরা 27 তারিখ, আজকে 2025 তারিখে আমরা অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করছি। অ্যাওয়ারনেস ক্যাম্পেইনে আমাদের সাথে আছে বেলাকোবা থানা থেকে, আর আমাদের দুটো জিপিকে, গ্রাম পঞ্চায়েতকে আমরা চুজ করেছি। সেটা হচ্ছে আমাদের শিকারপুর জিপি ওর মান্টাডারি জিপি। তো শিকারপুরের জিপি থেকে আমাদের পঞ্চায়েত প্রধান আর ওনাদের স্টাফও আছে। তো সাথে সাথে বিডিও অফিস থেকে ওর আমাদের বেলাকোবা হাই স্কুল থেকে, ওর সঙ্গে আমাদের কেবলপাড়া হাই স্কুল থেকে আমাদের ছাত্রছাত্রীরাও আছে। এটা মূল উদ্দেশ্য হচ্ছে এক, মানে এটাকে নিয়ে, সেটা হচ্ছে কি নকল মদ ওর বেআইনি চোলাই মদ যেটা বেচা কিনা তৈরি হচ্ছে বাড়িতে, যেটাতে মানুষের জীবন নষ্ট হচ্ছে, সঙ্গে সঙ্গে গ্রামের পরিবেশগুলো, এনভায়রনমেন্টগুলো নষ্ট হচ্ছে, সেটা নিয়ে আবগারি দপ্তর থেকে, এনজিপি এক্সাইজ আবগারি দপ্তর থেকে এটা আমরা প্রচার করছি আর অ্যাওয়ারনেস ক্যাম্পেইন করছি। সেটার জন্য লোকজন এই জিনিসগুলো দিয়ে ফিরে আসে, ওর আসল পথে চলে যায়।
এই অ্যাওয়ারনেস ক্যাম্প কি আজকেই চলবে না লাগাতার?
না, এটা আমরা অ্যাকচুয়ালি আমরা তো অ্যান্টি ড্রাগ ডে ক্যাম্পেইন দিয়েও করি, কিন্তু আমরা এটা জেলা আবগারি দপ্তরের নির্দেশন হিসাবে মাসে আমরা, মাসে হলেই, ইয়ারলি আমরা তিন চারবার এটা অর্গানাইজ করব, যে জায়গাগুলো ভালনারেবল, একদম খতরা আছে।
আজকে থেকেই শুরু হলো?
আজকে থেকে এটা শুরু হয়েছিল।
কোন কোন এলাকায় করছেন আজকে মূলত?
আজকে আমরা এই শিকারপুর জিপি অনুযায়ী আমরা এই যে ডিপো লাইনে করছি, ও তারপরে আমরা চিলকাপাড়া, তারপরে আমরা মান্টাডারি জিপিতে সরস্বতীপুর বাগানে যাব, ও ললিতা বাড়ি যাব।
মানে চা বাগান এলাকায় মূলত?
চা বাগান এলাকাতেই করছি আমরা।
সাথে কি অভিযানও চলবে?
অভিযানও চলবে। সঙ্গে সঙ্গে আমরা গ্রাম, আপনার মিডিয়া মাধ্যম দিয়ে আমরা যত গ্রামবাসী আছে তাদেরকে আমরা হাত যোগ করে রিকোয়েস্ট করছি কি এই যত চোলাই মদ ও নকল মদ আছে, যেটা দিয়ে শরীরও ক্ষতিকারক হয় ও শরীরও নষ্ট হয়, সেটা দিয়ে দূরে থাকুন। বানানো বিক্রি করা আইন অনুযায়ী দণ্ডনীয় অপরাধ আছে।
ঘৃণিত ব্যবসা ছেড়ে সমাজের মূল স্রোতে ফিরে আসুন। সম্মানজনক পেশা অবলম্বন করে মাদক বিক্রয়ের মতো ঘৃণ্য কাজ করে সমাজের কাছে ছোট হবেন না। চোলাই বা জাল নোট পরিবহন এবং বিক্রয় করবেন না।
বেঙ্গল এক্সাইজ আইন কারাদণ্ড ও জরিমানাও হতে পারে। চোলাই মদ জানান, সংবাদদাতার নাম ও পরিচয় একান্তভাবে গোপন রাখা হবে। জলপাইগুড়ি জেলার জনসাধারণের বিশেষ অবগতির জন্য বেআইনি, জামিন অযোগ্য এবং দণ্ডনীয় অপরাধ। বেআইনি পোস্ত ও গাঁজা চাষ, উৎপাদন বা তৈরি করলে, হেফাজতে রাখলে, ক্রয় বিক্রয় বা পরিবহন করলে কমপক্ষে 10 বছরের এবং সর্বাধিক 20 বছরের সশ্রম কারাদণ্ড এবং কমপক্ষে 1 লক্ষ টাকা এবং সর্বাধিক 2 লক্ষ টাকা অর্থদণ্ড বা জরিমানা হতে পারে।